ইতিহাসের বৃহত্তম নিরাপত্তা জাল, নির্বাচনে নব্বই হাজার সেনা। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের সেই ঐতিহাসিক প্রতিশ্রুতি পূরণে চূড়ান্ত প্রস্তুতি শুরু। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় তিন বাহিনীর প্রধানের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকের পর এলো সেই বহু প্রতীক্ষিত ঘোষণা। নব্বই হাজার সেনা সদস্য মাঠে নামছে, যা দেশের নির্বাচনের ইতিহাসে এক নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা। কিন্তু কেন এই বিপুল মোতায়েন? জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রতিটি উপজেলায় এক কোম্পানি সেনা মোতায়েন থাকবে। সেনাপ্রধান, নৌপ্রধান ও বিমান প্রধানের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা স্পষ্ট নির্দেশ দিয়েছেন, নির্বাচনকে নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢেকে দিতে হবে। দেশের ইতিহাসে যেন এই নির্বাচন হয় সবচেয়ে শান্তিপূর্ণ ও উৎসবমুখর। গত পনেরো মাস ধরে শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনী যে কঠোর পরিশ্রম করেছে, সেই সাফল্যের ধারাবাহিকতা বজায় রেখেই গণতন্ত্রের এই মহোৎসব নিশ্চিত করতে চায় অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা দৃঢ়ভাবে জানিয়ে দিয়েছেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর নির্বাচন করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। সামরিক বাহিনীর এই বৃহৎ মোতায়েন কোনো ভয় বা নিয়ন্ত্রণের বার্তা নয়, বরং দেশের প্রতিটি ভোটারের নিরাপত্তা নিশ্চিত করার চূড়ান্ত অঙ্গীকার। এই বিশাল নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে কি দেশের জনগণ তাদের হারানো গণতান্ত্রিক অধিকার নিশ্চিন্তে ফিরে পাবে? সামরিক বাহিনীর এই দৃঢ় অবস্থান কি পারবে দীর্ঘদিনের রাজনৈতিক সংঘাতের অবসান ঘটাতে?